রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে সাতশো ছিয়াশি এই সংখ্যাটি নিয়ে অনেকে গর্ব করেন। তো সাতশো ছিয়াশি মুসলিমদের সংখ্যা কখনো হতেই পারে না, কিন্তু এটা ভ্রান্ত মুসলমানদের সংখ্যা। বিসমিল্লাহির রহমানির রহিম আপনি গণনা করে যদি দেখেন তাহলে দেখবেন এখানে উনিশটি অক্ষর রয়েছে। আর সূরায়ে মুদ্দাসির চুয়াত্তর নম্বর সূরা এর তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আলাইহা তিসআতা আশার, মানব সমাজের উপরে এই উনিশের ভেদ আল্লাহ রেখে দিয়েছেন। একশো চোদ্দটি সূরার ভিতরে একশো তেরোটি সূরাতে বিসমিল্লাহ রয়েছে। আপনি একটু পড়লে বুঝতে পারবেন বিসমিল্লাহর গুরুত্ব কি। কিন্তু সাতশো ছিয়াশি এটা কিছুই না। এলমুল আদাত এর নামে গান্দা ফলসফা বিশ্বাসীদের মন গড়া বানানো সংখ্যা মাত্র। এটাকে পুঁজি করে যারা তাবিজ লেখে, কবজ লেখে, তারা তাবিজ কবজে এই সাতশো ছিয়াশি লেখে, কারণ তারা জানে বিসমিল্লাহ লিখে তাদের কোনো ফায়দা কেউ পায়নি, পাবেও না, কারণ বিসমিল্লাহ তাবিজের জন্য আসেনি। আবার অনেকে বিরানব্বই থেকে মোহাম্মদ শব্দটি, মোহাম্মদ শব্দটির এই মোহাম্মদ নামের সংখ্যা বের করেছে বিরানব্বই, আর আলীর সংখ্যা বের করেছে একশো দশ। এসব জাহিলি প্রথা ইসলামের সাথে আদৌ কোনো সম্পর্ক নেই। আর যদি আপনি মনে করেন যে আপনার নামের একটি সংখ্যা আমি বের করব আর সেই সংখ্যা দিয়ে যদি আমি আপনাকে ডাকি, মনে করেন আপনার নাম আইয়ুব, আপনার সংখ্যা হলো চারশো বিশ। এখন আমি যদি আপনাকে চারশো বিশ বলে ডাকি আপনার কেমন লাগবে? যখন আপনাকে ডাকা হবে তখন আপনার খুব খারাপ লাগবে। আর আপনাকে যদি আমি বুঝাই যে এই তোমার নামের বা আপনার নামের সংখ্যা হলো চারশো বিশ, তাই আমি চারশো বিশ হিসেবে আপনাকে ডাকছি। আবার মনে করেন আপনি বিবাহ করছেন, কবুল এই শব্দটির যদি আমি সংখ্যা বের করি পঞ্চাশ, আর সেই মাহফিলের ভিতরে যদি এই হুজুরের কথা অনুযায়ী আপনাকে যখন বলা হবে তুমি কি কবুল করেছ, তো আপনি যদি বলেন পঞ্চাশ, তাহলে সবাই হেসে উঠবে। তো এগুলি ফাউল শব্দ, ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। ঠিক এইভাবে নামাজে যদি আপনি বিসমিল্লার জায়গায় সাতশো ছিয়াশি বলেন, আবার নম্বরে আপনি নামাজ পড়েন, আপনার নামাজ কখনো হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতগুলি বিকৃত করার এবং বদল করার ক্ষমতা অন্তত কোনো বান্দার কাছে আল্লাহ দেননি। এই অথরিটি যারা প্রয়োগ করে, প্রচার প্রসার করে, তারা সবাই শয়তান এবং ইবলিস।